Fifteen আগস্টে আমরা কী কী করলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো ওদিন অনেক কিছু প্ল্যান করা ছিল, বাট সব কিছু ভেস্তে গিয়েছে, কিন্তু কিছু করার নেই, কী করব, ফৌজিদের লাইফ এটাই, এভাবেই চলতে হবে। তারা অনেক কিছু ভেবে রাখে, বাট সব কিছু পসিবল হয় না। তো মনটা খুবই খারাপ ছিল। তো সকালবেলা বলে আমার বর বলে গিয়েছিল আমি যাচ্ছি, তো আমি দশটার মধ্যে চলে আসব। তো বাট তারপরে ওদিকে গিয়ে কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলো। তো তো অনেক কিছু দায়িত্ব থাকে, কখন কোনটা চা ঘাড়ে চেপে বসে সেটা আগে থেকে কেউ ওরা বলতেও পারে না। তো যাই হোক, তো তারপর ফোন করছিলাম, ফোনে পাচ্ছিলাম না, পরে রিসিভ করছিল না। তো ভাবলাম কেন আসছে না, কেন আসছে না। আমরা রেডি হয়েছিলাম যে কোথাও আর কি ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল। তো যাই হোক, লাস্টে দিদি পাশে রুমের দিদি এসে বললো তো যে ওনার হাজব্যান্ড নাকি ফোন করেছে, তো আসতে অনেক দেরি হবে, লেট হবে, দুটো তিনটা বাজবে। তো আমাদের দুজনের মুড খুব খারাপ হয়ে গেল। ও ওই দিদিও অনেক কিছু ভেবে রেখেছিলো, তারপরে এই দিদি অনেক মানে দুজনের পুরো মন খারাপ। তারপর দিদি বললো চলো, দুটো দুটো পর্যন্ত আমরা ওয়েট করেছিলাম, আমাদের হাজব্যান্ডরা আসছিল না, বলে চলো না আসে তো কী হয়েছে, চলো আমরাই কিছু একটু এনজয় করি। তো দুজন মিলে চলে গেলাম এই মানে আমাদের কোয়ার্টার থেকে একটু দূরে একটা গ্রাউন্ডে গিয়ে মানে কিছু ভিডিও শ্যুট করলাম। তো আমার মেয়েকে ওই দিদি সাজিয়ে দিয়েছিল। তো আমার মেয়ের জন্য এই ড্রেসটা ওদিনই অর্ডার করা হয়েছিল, মানে আগেই অর্ডার করা হয়েছিল, ওদিন আর কি আসছে। তো আমরা দুজন মিলে কিছু পাগলামো করলাম, এইরকম আলতু ফালতু কী করবো, মুড খারাপ ছিল, তো একটু ভালো করার চেষ্টা করলাম। যেহেতু অনেক কিছু আগে থেকে আশা করা ছিল, প্ল্যান করা ছিল, একটা জায়গায় যাবো আর কি ভেবেছিলাম, তো কোনো কিছুই যেহেতু হলো না, কিছু করার নেই। তো এইভাবে এরকম অনেক হয় আমাদের সাথে, এটা ফার্স্ট না, অনেক কিছু ভেবে রাখি বাট লাস্টে কোনো কিছু হয় না আর কি। এই জন্য যখন ভাবি যে না আশা আর করবো না, ছেড়ে দেবো, বাট তবুও আর কি মনের মধ্যে একটা না একটা আশা এসেই যায়। তো তোমাদের সাথে তাই একটু শেয়ার করছি। হয়তো বাইরে থেকে আমাদেরকে দেখে মনে হয় অনেকটা হ্যাপি থাকি, ভালো থাকি, বাট ভেতরের কথাগুলো তো আর কারোর সাথে শেয়ার করি না। এখন যেহেতু কোয়ার্টারে আছি, হাজব্যান্ডের সাথে আছি, তো যাই হোক পাশে আছি, সাথে আছি আর কি, যতটুকু টাইমে আছি। কিন্তু যখন বাড়িতে থাকি হাজব্যান্ড থাকে না আর কি, তখনকার কথা ভাবা যায়, মানে কি বলবো, তখন কতটা আর কি অসহায় লাগে নিজেকে। যাই হোক, যেমন যখন যেমন তখন সেভাবেই চলতে হবে, এভাবে এটাই জীবন আর কি আমাদেরকে, আমাদের। তো এভাবেই হ্যাপি থাকি আমরা। তো তাই প্রচুর আমরা আমরাই মজা করছিলাম। এই যে এই দিদিও খুব মানে কি বলবো হাসাচ্ছিলো, আমিও দিদিকে হাসাচ্ছিলাম। তো এরকম করতে করতে সাড়ে তিনটা পর্যন্ত আমরা এগুলোই করলাম। পরে চারটার দিকে আমাদের হাজব্যান্ডরা সবাই চলে এসেছিলো, আর বাকি অন্য দিদিরা ছিল, তো ওরা সকালের দিকে আর কি বেরিয়েছিল একটু, ওরা ওদের বাচ্চারা বড় ছিল আর কি, তো ওরা ওদের বাচ্চাদের স্কুলে চলে গিয়েছিলো।
তো আমরা কি করব, আমাদের বেবিটা একটু ছোটো, তো আর স্কুলও নেই, তো আমরা আর কী করবো, আমরা তো এরকম রুমেই ছিলাম। যাদের বাচ্চারা স্কুল যেত তো স্কুলে চলেই গিয়েছিলো। এই যে আমার মেয়েটা, আমার মেয়েটা মেয়েটাকেও পুরো মজা করাচ্ছিলাম, কারণ ওরও খুব ঘুরতে যাওয়ার দিন শখ ছিল। পাপা বলেছিল যে ঘুরতে নিয়ে যাবে, ইভেন সকালবেলাও বলে গিয়েছিলো মাম্মাম তুমি রেডি থেকো, আমি এসে তোমাদের ঘুরতে নিয়ে যাব। তো যাই হোক, পরে বিকেলে চারটার দিকে আমার বর আসার পরে আমরা এক ঘন্টা খাওয়া দাওয়া করে রেস্ট করে আমার তারপর পাঁচটার দিকে গিয়েছিলাম। পাশেই এখানে একটা পার্ক আছে, তো ওখানে একটা ভুল্লা ঝিল আর কি, ভুল্লা তাল বলে, তো সেখানে গিয়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে। তো খুব বেশি টাইম ছিল না, এক ঘন্টার জন্য বেরিয়েছিলাম। তারপর আমার বর বললো যে না ডিউটি আছে, তো এক ঘন্টাই টাইম আছে হাতে, তো ছটার মধ্যে আমাকে ওকে আবার যেতে হবে। তো যাই হোক, ওখানে এক মেয়েটাকে একটু খুশি করার জন্য নিয়ে গেলাম। আমার মেয়েটাও সকাল থেকে বলছে মা বোটিং করতে যাবে, বোটিং করতে যাবো। তো ওখানে ছিলাম কিছুক্ষণ টাইম, বোটিং করছিলাম তো ওই দশ পনেরো মিনিটের মতো। তারপর একটুখানি আশেপাশে ঘোরাঘুরি করে চলে এসেছি। এই যে আসার সময় রাস্তার মধ্যে একটুখানি দাঁড়িয়েছিলাম একটা জায়গায়, তো ওই আমার মেয়ে এরকম দৌড়াদৌড়ি করছে। বাস এই বাচ্চাদের আমাদের কি আর এখন বাচ্চাদের একটু আনন্দ, আমাদের আনন্দ, এই তো জীবন আর কি। ওদেরকে ওদের খুশিতেই আমাদের খুশি আর কি। ওরা ভালো থাকলেই আমরা ভালো থাকবো, এটাই তো আমাদের লাইফ। তো যাই হোক, ওই দিন কার ঘটনাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, সারাদিন কীভাবে কাটালাম এই আর কি। আমার ভিডিও আমার ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু, আর পাশে থেকো। আর যদি পাশে থাকো তাহলে তোমাদের আরও ভালো ভালো ভিডিও আমি তোমাদের জন্য তৈরি করব, তোমরা যদি উৎসাহ দাও আমাকে। তো এই আর কি, যে বাবা মেয়ে মিলে মজা করছিল। মেন কথা হচ্ছে মেয়েটাকে একটু খুশি রাখা, এটাই তো, আর কিছু আর কি চাই, তাই না? এই যে আসার সময় পরে ওর পাপা চলে যাওয়ার পর, ডিউটি চলে যাওয়ার পর এই সাড়ে ছটার দিকে যে মেয়েকে নিয়ে আমি একটু এখানে রুমে ঢোকার আগে এখানে বললো মা আমি স্লাইড করবো, তো একটু খেলছিল, আমি বাইরে নিচে দাঁড়িয়েছিলাম। তো ও এখন একা একা শিখে গিয়েছে, তবুও একটু দাঁড়াতে হয়, ভয় লাগে। মেয়ের তো আড়াই বছর হয়ে গেলো দেখতে দেখতে। সেদিনকে মনে হচ্ছে সেদিন যেন আমি নার্সিংহোম থেকে নিয়ে আসছিলাম, তো দেখতে দেখতে বড় হয়ে গেলে একা একা স্লাইডও করতে পারে। যাই হোক, তবুও একটু হেল্প করতে ভয় লাগে যদি পড়ে যায় কি ব্যথা পেয়ে যায়। তো এই রুমে ঢোকার আগে তো একটুখানি খেল খেলে নিচ্ছিল। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগছে তোমরাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও কিন্তু। তো যাই হোক, এখানে এই পর্যন্তই শেষ। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তোমরা ভালো থেকো, বাই। আজকের মতো এখানেই শেষ।